কোনো নিয়ম কানুন মানা হচ্ছে না।
ভিডিওটি দেখা মাত্রই প্রত্যেকের কাছে শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, এমন ভাবে শেয়ার করবেন যাতে ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছায়।
এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
চলো ভাই।
ফাটাকেষ্টর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না।
তুমি কে নির্দেশ দেওয়ার?
ফাটাকেষ্ট,
যাও নিজের অফিসারদের।
আরে দিদি, তুমি তাকে সব কথা কেন বলছো সেটাই তো আমি বুঝতে পারছি।
কোনো নিয়ম কানুন মানা হচ্ছে না,
আরে দিদি, সে তো এমএলএ ফাটাকেষ্ট, সে তো আমার থেকেও বড় ডন, তাহলে সে সমস্ত নিয়মকানুনগুলো কেন মানবে বলো তো তুমি?
সবটা মিথ্যে কথা।
সে হচ্ছে এমএলএ ফাটাকেষ্ট, তাকে কিন্তু সবাই ভয় পায়।
এই ন্যাকা কান্না আমি কিন্তু সহ্য করব না।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
জায়গাটা বাঁচতে ভুল করেছো।
আপনি আমার রাজ্য সরকারকে কোনো ইনস্ট্রাকশন দেওয়ার অধিকার আপনার নেই।
সব ঠিক আছে, শুধু বাড়তি একটা রিল যোগ হবে।
দেখেছো দিদি, এমএলএ ফাটাকেষ্ট তোমার মুখের উপরে কিভাবে কথা বলছে দেখেছো তুমি?
কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেননি। ভোটের সময় বেরিয়ে এসছে।
এবার মনে হয় দিদি তোমাকে কলকাতা থেকে তাড়িয়েই ছাড়বে।
কদিন তাড়াবে? এক মাস। তারপর তারপর এখানেই।
হাই হাই দিদি, তুমি আস্তে কথা বলো, আস্তে কথা বলো। এই দেখো এমএলএ ফাটাকেষ্ট আসছে।
আর এদের লজ্জা করে না?
এখানে শুধু ফাটাকেষ্টর অর্ডার চলে,
ও দিদি, এবার মনে হয় এমএলএ ফাটাকেষ্ট জিতেই যাবে, তুমি মনে হয় হেরে যাবে।
পুরো হেরে যাবে। কত সিটের জামানত বাজেয়াপ্ত হবে ঠিক নেই।
বাকি ছবিটা বসে বসে
দেখলে দিদি, দেখলে কিভাবে ভয় দেখাচ্ছে, তাও আবার সবাইকে।
ভয় দেখাবে।
মারবো, এখানে লাশ পড়বে।
দেখলে দিদি, দেখলে এমএলএ ফাটাকেষ্ট কিভাবে আমাকে ঝাড় দিল।
এটা ইল্লিগাল।
দিদি, এবার মনে হয় এদের সরকারটা আসবে।
আমাদের সরকার আসবে এখানে, পঞ্চাশটা সিট আগে উতরাও।
সরকার যদি পাবলিককে গাছতলায় দাঁড় করাতে চায়, তাহলে পাবলিকও সরকারকে গাছের মগডালে তুলে দেবে।
শুনলে দিদি, শুনলে এমএলএ ফাটাকেষ্ট তোমাকে কি বললো?
তাই ইচ্ছে তাই করছে, পচা ধচা বিজেপি।
ও দিদি, এবার বুঝলাম বিজেপি পার্টি না করলে হয়তো দেশ থেকে তাড়িয়ে দেবে।
শুধু বিজেপি করলেই ভালো, আর বিজেপি না করলে সব।
তুমি দিদি কোনো চিন্তা করো না, ব্যাপারটা আমি দেখছি, তুমি একটু দাঁড়াও। হ্যালো পুলিশ কাকু, আপনি তাড়াতাড়ি আপনার ফোর্সগুলো পাঠিয়ে দিন তো, দিদির উপরে প্রচণ্ড হামলা চলছে। দিদি বলে দিয়েছি।
তুই সরকারি কাজে বাধা দিচ্ছিস কেন? ফাটাকে
শুনলে দিদি, শুনলে? আবারও বলছে ফাটাকেষ্ট। দিদি আমার মনে হচ্ছে তোমার যতগুলো পুলিশ আছে সবাইকে মনে হচ্ছে ফাটাকেষ্ট চেঞ্জ করে ফেলে দেবে।
তা পুলিশ অফিসার চেঞ্জ করলে তো কি হবে? তোমার বিজেপি দালাল দেখে দেখে নিচ্ছ।
দেখলে দিদি, দেখলে তোমাকে কিভাবে ঝাড়ি মারলো, দেখলে তুমি?
পুলিশের পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত।
ইনস্ট্রাকশন
একদম ঠিক বলেছো দিদি, তুমি এসব কথা বাদ দাও। আমি শুনলাম সে নাকি তোমাদের এই এলাকায় আসবে, তাই?
ভালো করে ছবি টবি তুলে রাখবে, কিছু বলবেন না, চুপচাপ থাক।
আর কি বলবো দিদি, হ্যাঁ তেরি কি, এই তোমাদের পিছনে ছুটতে ছুটতে না আমার সব চলে গেছে, আমার ইনকাম টিনকাম কিচ্ছু হচ্ছে না। বলো তো তুমি একটু, আমি কি করবো এখন?
আপনি কিতনা ইনকাম কিয়া?
এখন দিদি আমার এক টাকাও ইনকাম নেই, সব বরবাদ হয়ে গেছে।
সাতানব্বই হাজার কোটি টাকা আমরা আপনার কাছে পাবো।
সাতানব্বই হাজার কোটি টাকা, এত টাকা আমি কোথা থেকে দেবো? এত টাকা তো আমি জীবনে কোনোদিন চোখেই দেখিনি।
আমাকে সাতানব্বই হাজার কোটি টাকার হাফ দিয়ে দিন, দেখুন আমি তিন হাজার কোটি টাকা পরের দিন দিয়ে দিচ্ছি।
আমি দিতে পারবো না, তুমি আমাকে তিন হাজার কোটি টাকা দাও। তুমি যদি বলো তো দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত আমি কত টাকা ইনকাম করেছি?
দু হাজার fourteen to September two thousand twenty one thirty one thousand two hundred forty two crore,
বলো কি দিদি, এত টাকা? কি জানি বাবা, আমি তো জানি না, আমি অত হিসাব টিসাব রাখি না। তুমি বলো তো দু হাজার বাইশ সালে আমি কত টাকা ইনকাম করেছি?
লক্ষ লক্ষ কোটি টাকা।
দিদি বর্তমানে আমার অবস্থা খুবই খারাপ, কিচ্ছু নেই আমার। তুমি বলো তো আমার ঘরে কি কি আছে?
ঘরে একটা শোবার বিছানা আছে, ঘরে একটা টিভি আছে, ঘরে একটা স্কুটার আছে, নয়তো একটা গাড়ি আছে, তোমার ঘরে একটা কল আছে, কলের জল পাও, বিদ্যুৎ পাও, দুবেলা দুবার দুমুঠো ভাত খেতে পাও, ছেলে মেয়েরা ভালো আছে, আর কি চাও? কত চাও?
দিদি আমার আর কিচ্ছু লাগবে না, শুধু একটা সাইকেল দিলেই হয়ে যাবে।
পোষায় আর না, যতই দাও ততই চাই,
না দিদি, আমি অত কিছু শুনতে চাইছি না, একটা সাইকেল কিন্তু তোমাকে দিতেই হবে।
অত দিতে পারবো না।
তুমি তাহলে যদি আমাকে কিছু দিতে পারবে না, তাহলে আমি এখন কি করব? তাহলে তুমি একটা কাজ করো, তুমি আমাকে একটা দোকান করে দাও।
দোকান করবে, মিষ্টির দোকান করবে, প্লেনের দোকান করবে,
জুতোর দোকান করবে, মিষ্টির দোকান করবে, প্লেনের দোকান করবে।
দিদি তোমার দলের নেতারা বলছে তুমি নাকি অনেককে চাকরি দিয়েছো, তাই?
একটা কথা ওদের বিশ্বাস করবেন না।
হ্যাঁ দিদি বুঝতে তো পারলাম, কিন্তু কেন দিদি?
কি বললাম?
কিন্তু দিদি আমি যে আগের দিন টিভিতে দেখলাম তুমি নাকি অনেক লোককে চাকরি দিয়েছো, কিন্তু কেন দিদি?
মিডিয়ার কথা শুনে ভুলবেন। মিডিয়া বিজেপির কথায় চক্রান্ত করে, প্ল্যান করে, প্ল্যানিং করে।
ভগবান।
নিজের মতো নিজেরা নিজেরা বিয়ে টিয়ে করে নিজেরা আলাদা থাকে।
তুমি কার কথা বলছো দিদি?
দল বিজেপি দল।
গাইস ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিওটা কেউ কিন্তু সিরিয়াসলি নেবে না, আমি সেটা বারবার করেই বলি, ভিডিওটা প্লিজ কেউ সিরিয়াসলি নেবে না, একটু মজা নেওয়ার জন্য ভিডিওটা করা। আর তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।